হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আবুল খায়ের গ্রুপের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ। ইন্টারভিউয়ের মাধ্যমে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলার সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি ও ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। আবুল খায়ের টোব্যাকো কোম্পানি লিমিটেডের মার্কেটিং বিভাগে দেশের বিভিন্ন এলাকায় দোকান থেকে তামাকজাত পণ্য ও ম্যাচ ও লাইটার বিক্রয় ও সরবরাহ সংক্রান্ত তথ্য সংগ্রহের লক্ষ্যে উপযুক্ত বেতনে ওয়ার্কিং ইন্টারভিউয়ের মাধ্যমে কিছু সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হবে। কাজে দক্ষ, পরিশ্রমী ও সুস্বাস্থ্যের অধিকারী যে কোনো বাংলাদেশি পুরুষ নাগরিক নিম্নোক্ত শর্তাবলী পূরণ সাপেক্ষে উক্ত পদের জন্য প্রার্থী হতে পারবেন। এখানে প্রথমে আছে assistant distribution excellence officer ADXO। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি এবং অভিজ্ঞতা সিগারেট বা FMCG পণ্য বিক্রয় ও বিতরণ ব্যবস্থাপনায় ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 24 বছর। অন্যান্য যোগ্যতা সিগারেট, বিড়ি, ম্যাচ ও লাইটার বিক্রয়কারী ব্যবসায়ীদের কনভেন্স করে বিক্রয় ও সরবরাহ সংক্রান্ত সঠিক তথ্য সংগ্রহের কাজ করার ইতিবাচক মানসিকতা থাকতে হবে। টিম পরিচালনা পারদর্শী, চটপটে ও উপস্থাপনার দক্ষতা সম্পন্ন হতে হবে। অফিসিয়াল মোবাইল অ্যাপস ব্যবহার উপযোগী নিজস্ব অ্যান্ড্রয়েড মোবাইল ফোন থাকতে হবে। 2 নম্বর পদের নাম ট্রেড মার্কেটিং সুপারভাইজার TMS। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক বা সমমান ডিগ্রি। অভিজ্ঞতা সিগারেট মার্কেটিং বা FMCG পণ্য বিক্রয়, ব্র্যান্ড প্রমোশনের কাজে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 24 বছর। অন্যান্য যোগ্যতা প্রার্থী টিম পরিচালনায় পারদর্শী, চটপটে ও উপস্থাপনায় দক্ষতা সম্পন্ন এবং কনভিন্সিং অ্যাবিলিটি থাকতে হবে। অফিসিয়াল মোবাইল অ্যাপস ব্যবহার উপযোগী নিজস্ব অ্যান্ড্রয়েড ফোন থাকতে হবে। বেতন উভয় পদের জন্যই 22,000 থেকে 26,000 টাকা এবং ইন্টারভিউর তারিখ 5, 12 এবং 19 অক্টোবর 2024। উপস্থিতির সময় সকাল 10টা থেকে দুপুর 12টার মধ্যে। এবং আগ্রহী প্রার্থীরা নিজ নিজ জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের ফটোকপি সহ আবুল খায়ের গ্রুপ, নাভানা FS Cosmo, বাড়ি নং 4/B, road নং 94, দ্বিতীয় তলা, গুলশান 2, ঢাকা 1212 এই ঠিকানায় উপস্থিত হয়ে সাক্ষাৎকারের মাধ্যমে অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। বন্ধুরা, এই ছিল আজকের আবুল খায়ের গ্রুপের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।